আর আমি চিত্র একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে করবো পার্শে মাছের ঝাল সর্ষে দিয়ে, বিনা বাটাবাটি ঝামেলা ছাড়াই। চলো তাহলে দেখে নাও। আমার লবণ দিয়ে আগেই মাখানো ছিল, ওই জন্য নুন হলুদ মাখিয়ে নিয়েছি ভালো করে। হালকা উষ্ণ গরম জল করে নিয়েছি, ওর মধ্যে লবণ দিয়ে দিয়েছি আর দিলাম সানরাইজের সর্ষে পাউডার। এটাতে ভালোই সর্ষের ঝাল হয়ে যায়। আমি 5 মিনিট ভিজিয়ে রেখেছি। রাখার পরে দেখো আমি ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। কেন বলো তো, অনেক সময় এই পাউডারটা না একটু তিতো হয়, ওই জন্য ছেঁকে নিলে কি হয়, গ্যাসের সমস্যাও হয় না, তিতেও লাগে না। আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, সেই ফোড়নের মধ্যে আমি টমেটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে ওর মধ্যে আমি নুন হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো ওই তেলের মধ্যে একটু ভেজে নিই, তাহলে কি হয় কালারটা বেশ সুন্দর হয়। তারপর হালকা জল দিয়ে দিলাম, দিয়ে ওই ছেঁকে রাখা সর্ষে বাটাটা দিয়ে দিয়েছি। আচ্ছা, কাঁচা সর্ষের তেল দেবে আর ধনে পাতা দিয়ে দিয়ে নামিয়ে দেবে। দেখো আমার হয়ে গেছে, বেশিক্ষণ লাগে না, 10 মিনিটের মধ্যে রান্নাটা কমপ্লিট হয়ে যায়। কেমন হয়েছে জানিও কিন্তু বন্ধুরা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে, হ্যাঁ সাবস্ক্রাইব কিন্তু করে দিও বন্ধুরা।